আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। দুবাইতে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে বাংলাদেশ বর্তমান অন্তর্ভুক্ত সরকার ডক্টর ইউনূস স্যার অলরেডি অংশগ্রহণ করেছেন। ডক্টর ইউনূস স্যার প্রধান উপদেষ্টা হওয়ার পর সংযুক্ত আরব আমিরাতে ওনার এই প্রথম সফর। এখন সংযুক্ত আরব আমিরাত বসবাসকারী যেসব বাংলাদেশিরা আছে, তাদের একটা প্রত্যাশা, সংযুক্ত আরব আমিরাতে ভিসা চালু হোক এবং ভিসা ট্রান্সফার চালু হোক এবং বাংলাদেশ থেকে নতুন ভিসা সংযুক্ত আরব আমিরাতে যেসব ভাইয়েরা আসার জন্য ইচ্ছুক, তাদের সবার একটাই প্রত্যাশা, সংযুক্ত আরব আমিরার ভিসা চালু হয়ে যাক। এখন আজকে দেখা যাক সংযুক্ত আরব আমিরাতে ডক্টর ইউনূস স্যার আসার পরে কি ডিসিশন নেওয়া হয়, উনি কি আলোচনা করে, সবাই আশা ধরে বসে আছেন। ইতিমধ্যে ডক্টর ইউনূস স্যারের কাছে সংযুক্ত আরব আমিরার বড় বড় ব্যবসায়িক এবং প্রবাসীরা ভিসা জটিলতা যেন নিরসন হয়ে যায় অনুরোধ জানিয়েছেন বিভিন্ন টেলিভিশন নিউজের মাধ্যমে। সংযুক্ত আরব আমিরার প্রবাসীরা অনেক কষ্টে আছে, ভিসা ট্রান্সফার করতে পারতেছে না, অনেকে কম স্যালারি নিয়ে কাজ করতে হয়, আবার অনেক প্রবাসী কষ্টে কাজ করতেছে, কষ্ট ভোগ করতেছে, ভিসা ট্রান্সফার করতে পারতেছে না। তাছাড়া সংযুক্ত আরব আমিরাতে যেসব কোম্পানিগুলো আছে বিভিন্ন খাতে, তারা লোকের প্রয়োজন, কর্মীর প্রয়োজন, তারা বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ দিতে পারতেছে না। তো এবার আশা করা যায় প্রধান উপদেষ্টার আহ্বানে ভিসা সংযুক্ত আরব আমিরার একটা কিছু হবে এবং সংযুক্ত আরব আমিরাত এবং বাংলাদেশ দুই দেশের আমদানি রপ্তানির হার আরো বাড়বে।
যদি ভিডিওটা এতটুকু দেখে থাকেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে উৎসাহ দিন। Take care, bye bye, back come for new next video.